আসসালামু আলাইকুম, আমি নাইম আহমেদ সুরুজ। বাংলাদেশের সিলেট এবং চট্টগ্রাম অঞ্চলের বিভিন্ন শহর এবং গ্রাম বন্যার পানিতে নিমজ্জিত। এটি একটি হৃদয় বিদারক দৃশ্য। এখানে যে জনসাধারণের জনজীবন সেটি বিঘ্ন হচ্ছে। তাই আমাদের সকলেরই উচিত এই বন্যার্ত মানুষের পাশে এসে দাঁড়ানো এবং তাদের সাহায্য সহযোগিতা করা একান্তই প্রয়োজন। আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে সবাই এগিয়ে আসি, যার যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী তাদের পাশে এসে দাঁড়াই। এবং আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী সহ অন্যান্য সদস্যদের, পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন উন্নয়নমূলক সংগঠনগুলি এবং বাংলাদেশের সাধারণ জনগণ ব্যাপক আকারে এই বন্যা মোকাবিলার প্রস্তুতি গ্রহণ করেছে, এই জন্য তাদেরকে অবশ্যই ধন্যবাদ। বাংলাদেশের চলমান যে পরিস্থিতি, এটি আসলেই খুবই দুঃখজনক। বাংলাদেশের এই পরিস্থিতি কাটিয়ে উঠতে একটু সময় লাগবে, তাই আমাদের সকলেরই ধৈর্য সহকারে এবং আল্লাহর নিকট পানা চেয়ে এই পরিস্থিতি মোকাবিলা করাই শ্রেয়। আমরা আমাদের যতটুকু সম্ভব সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি তাদের পাশে এসে দাঁড়ানোর। আপনারাও যে যার অবস্থান থেকে অবশ্যই তাদের মানুষের পাশে এসে দাঁড়ান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।